রোহিঙ্গা আমরা না দেখতে পাচ্ছি রোহিঙ্গা, আর না দেখতে পাচ্ছি অনুপ্রবেশকারী। তো আমরা রোহিঙ্গা বা অনুপ্রবেশকারী একজনকে আমরা দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকেই দেখতে পাচ্ছি। রোহিঙ্গা রূপেও দেখতে পাচ্ছি, আবার অনুপ্রবেশকারী রূপেও দেখতে পাচ্ছি।
এসআইআর ইস্যুতে এবার রোহিঙ্গা ও অনুপ্রবেশ প্রসঙ্গ তুলে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে তীব্র কটাক্ষ করলেন আরামবাগের সাংসদ মিতালি বাগ। তিনি স্পষ্ট ভাষায় বলেন, রোহিঙ্গা ও অনুপ্রবেশকারী হিসেবে একজনকেই দেখতে পাচ্ছি, তিনি হলেন শুভেন্দু অধিকারী। উল্লেখ্য, নির্বাচন কমিশনের ভূমিকা ও এসআইআর সংক্রান্ত হিয়ারিংয়ের নামে সাধারণ মানুষকে হয়রানির অভিযোগ তুলে সোমবার আরামবাগে প্রতিবাদে নামে তৃণমূল কংগ্রেস। দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে মহকুমা শাসকের দপ্তরের সামনে প্রতীকী অবস্থান কর্মসূচি পালন করা হয়। কর্মসূচি চলাকালীন গোটা এলাকা জুড়ে ছিল পুলিশের কড়া নিরাপত্তা ব্যবস্থা। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন আরামবাগ শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি রূপক মুখার্জি, সহসভাপতি অর্ঘ্য কুশারী, আরামবাগ পৌরসভার chairman Samir Bhandari, vice chairman Mamata Mukherjee, councillor Hasan Ali Chowdhury এবং দলের অন্যান্য কাউন্সিলর ও কর্মী সমর্থকরা। ওই সময় সেখানে হাজির হন আরামবাগ সাংসদ মিতালি বাগও। তৃণমূলের নেতৃত্বের অভিযোগ, এসআইআর সংক্রান্ত বিভিন্ন বিষয়ে সাধারণ মানুষকে দিনের পর দিন অযথা হিয়ারিংয়ের দিকে হয়রানি করা হচ্ছে। এই কারণে সাধারণ মানুষের পাশে দাঁড়িয়ে এই অন্যায়ের প্রতিবাদ জানাতেই এই কর্মসূচির আয়োজন করা হয়েছে বলে জানানো হয়।
থেকে বলতে অবাক লাগছে, আবার লজ্জাও লাগছে বিষয়টা বলতে। নির্বাচন কমিশন টাইটেলটাও বুঝছে না। নেটে কারো টাইটেল থাকে, কারো চাঁদ থাকে। দেখুন, আমার একটা বাঘ মিতালি, মিতালি বাঘ, তাহলে আমি তো বাঘ মিতালি, তাহলে বাঘ মিতালি বলে কি আমাকে রোহিঙ্গা বলা হবে নাকি, নাকি অনুপ্রবেশকারী বলা হবে?
হাতটা পেছো, হাতটা পেছো একটু, ওই হাতটা পেছো হ্যাঁ, ব্যাস ব্যাস।
অনেকের দেখবেন আগে হচ্ছে শেখ থাকে না, শেখ শেখ হ্যাঁ শেখ সাইদুল ইসলাম, সাইদুল ইসলামের পর শেখ বলছে, এটা নির্বাচন কমিশন বলছে না শেখ এইভাবে হবে না, আমরা যেইভাবে বলবো শেখকে সেই জায়গাতে বসাতে হবে।
লোগোটা নামান না, আগা লোগোটা। হ্যাঁ, এই তো কত সুন্দর লোগো।
তাহলে ওনারা এমনিতে আগেতেই বলেছিলেন আমাদের মতো খেতে হবে, আমাদের মতো পড়তে হবে, আমাদের মতো ভোটাধিকার। দেখুন, একদিকে এটা হচ্ছে বাংলার মানুষকে একটা নাজেহালের প্রচেষ্টা, বাংলার মানুষ জনজীবন একটা মানে মানুষের জীবন একটা স্তব্ধ। একদিকে কেন্দ্র সরকার যেমন জলের টাকা বন্ধ করে দিয়েছে, একদিকে আবাস আবাস যোজনার টাকা বন্ধ করে দিয়েছে, পথশ্রীর টাকা বন্ধ করে দিয়েছে, একশো একশো দিনের কাজের টাকাও বন্ধ করে দিয়েছে, আবার ভোটাধিকারটাও বন্ধ করে দিতে চাইছে।
আবার তুলছি।
আজকে তারই তো প্রমাণ, আজকে যেদিন থেকে এসআর নামক বস্তুটা শুরু হয়েছে কত মানুষ মৃত্যুর দিকে ঢলে পড়েছে, অকারণে মানুষকে হয়রানি করছে। হয়রানিটা এই কারণেই করছে, ওনারা বলেছিলেন দু কোটি এক কোটি রোহিঙ্গা বেরোবে, অনুপ্রবেশকারী বেরোবে। তো আমরাও দেখছিলাম যে রোহিঙ্গা কেমন দেখতে হয়, রংটা তার কেমন হয়, আকার আকৃতি কেমন হয়। রোহিঙ্গা আমরা না দেখতে পাচ্ছি রোহিঙ্গা, আর না দেখতে পাচ্ছি অনুপ্রবেশকারী। তো আমরা রোহিঙ্গা বা অনুপ্রবেশকারী একজনকে আমরা দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকেই দেখতে পাচ্ছি। রোহিঙ্গা রূপেও দেখতে পাচ্ছি, আবার অনুপ্রবেশকারী রূপেও দেখতে পাচ্ছি। কিন্তু উনি যেটা বলেছিলেন এক কোটি রোহিঙ্গা দু কোটি অনুপ্রবেশকারী পাবেন, আমরাও এসেছিলাম, আমরা তো সব বিডিও অফিসগুলো ঘুরছি, মানুষ বলছে আমরা কতটা নাজাল। আবার আমি গোঘাটে গিয়েছিলাম, ওনারা বলছে যে দেখুন আমরা দিদিমণিকে ভোট দিই বলে বোধহয় আমাদেরকে বেছে বেছে ধরে এনেছেন। মাইনরিটি কেউ শেখ লিখেছে আগে, শেখটা পরে আছে, বলে না শেখ ওইভাবে হবে না, এটা এইটার জন্য হিয়ারিং মানে নাই কাজ তো খইবাজ। নির্বাচন কমিশন বিজেপির একটা এজেন্ট হিসাবে কাজ করছে, তেনাকে যেমনভাবে বলছেন তিনি তেমনভাবেই কাজ করছেন। এটা এটা এসআইয়ের যে ব্যাকফুট, এসআইয়ের যে ব্যর্থ, এটা তো প্রমাণিত হয়েই গেল।
আজকে ম্যাডাম দেখা যাচ্ছে যে এসডি অফিসের সামনে এখানে তো আজকে আপনারা জমায়েত হচ্ছেন একে একে, কারণটা কি?
না না, জমায়েত যেটা আমরা বলছি, আমরা সত্যি কথাই বলতে কি, যারা এখানে উপস্থিত আছেন, আমরা রোহিঙ্গা কোথায় বেরোচ্ছে দেখছি। আমি প্রথমেই বললাম যে অনুপ্রবেশকারী কত কত লাখ কত কোটি আছে, আর ইচ্ছা তো সবারই জাগে, আমরা তো গ্রামের মানুষ, গ্রামের মেয়ে, আমি তো আবার একেবারেই, আমাকে তো কোথায় কোথায় বলেন ছাড়ের ঠিক নেই, বাঁশের ঠিক নেই, বংশের ঠিক নেই, সেই পরিবার থেকে উঠে আসা মেয়ে তো, তো রোহিঙ্গা কেমন দেখতে হয় সেটা দেখার আমার স্বাদ বিরাট ছিল। আজও শেষের দিনও আজকে একটা ওনারা এক্সটেনশন করেছেন, আর আজকে তার শেষ দিন, তো ভেবেছিলাম যে কোথাও একটা রোহিঙ্গা দেখতে পাবো, আকার আকৃতি ছবি তুলে নিয়ে যাব। তবে আমার মনে হয় যে সব জায়গাতে আমি শুধু একজন রোহিঙ্গা আর একজন অনুপ্রবেশকারী দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে।
ধন্যবাদ।
আজকে আমরা এসডিওর সামনে সবাই দাঁড়িয়ে আছি, বাইরেই দাঁড়িয়ে আছি আমরা। আজকে জানেন আজকে শেষ দিন। প্রত্যেক দিন শোকজ মানে আমাদের যে নোটিশের পরিমাণ বেড়ে যাচ্ছে। গতকালকেও দেখছি বহু নোটিশ এসছে। সেই সমস্ত মানুষ আতঙ্কিত হয়ে রয়েছে, তাদের পাশে দাঁড়ানোর জন্য, তারা যাতে তাদের ভোটার যাদের নাম বাদ গেছে তার নতুন করে নাম তোলার জন্য ফর্ম সিক্স জমা দেওয়ার শেষ দিন, তাদের সাহায্য করার জন্যই আমরা সকল মিলে এখানে দাঁড়িয়ে আছি। তাদের যাতে কোনো সমস্যা না হয়, তারা যাতে আবার তাদের নাম তোলার সুযোগ পায়, ফর্ম সিক্স জমা দেওয়ার আজকে শেষ দিন, সেই জন্যই আজকে আমরা এখানে সকলে বাইরে দাঁড়িয়ে আছি তাদের সাহায্য করার জন্য।
আমরা যেটা দেখেছি এর আগে সাধারণ মানুষ যারা এখানে বিক্ষোভ দেখাচ্ছিলেন এসডি অফিসের সামনে, তারা বলছেন যে কেন্দ্রের মতো রাজ্য দায় এড়াতে পারে না, কারণ যারা কাজ করছে তারা সবাই রাজ্য সরকারি কর্মচারী, তারা কিভাবে দায় এড়াবে রাজ্য? তারা প্রশ্ন তুলছে।
এটা রাজ্য তারা কাজ করে যাচ্ছে, কেন্দ্র সরকার এবং যে সমস্ত নির্বাচন প্রত্যেক দিন নিত্য নতুন একটা করে ফরম্যাট জারি করছে। আজকে অ্যাডমিট কার্ডকে পর্যন্ত তারা মান্যতা দিচ্ছে না। তারা প্রথমে বলেছিল এসআইআর করার জন্য যে দু হাজার দুয়ে যাদের নাম নেই, যাদের নাম নেই তাদের বাবা মা বা আত্মীয় স্বজনের সঙ্গে লিঙ্ক আপ হয়ে গেলেই তাদের কোনো সমস্যা হবে না। কিন্তু আমরা কি দেখলাম, আমরা দু হাজার দুয়ে তাদের নাম যাদের নেই তার বাবা মায়ের দিলাম, তারপরেও তাদের আবার নোটিশ এসছে। এবং সবচেয়ে আশ্চর্যজনক যেটা, যে কোনো বাবা মায়ের যদি চারটে পাঁচটা সন্তান থেকে থাকে, তাদের বলা হচ্ছে কেন এত বেশি, তিনজনের বেশি হয়ে গেলেই তাদের নামে আবার নোটিশ পাঠানো হচ্ছে। এটা তো অমানসিকভাবে তাদের ওপর একটা চাপিয়ে দেওয়া হচ্ছে। নির্বাচন কমিশন চেষ্টা করছে পশ্চিমবঙ্গে বৈধ ভোটারের নাম বাদ দিতে হবে। এটা পুরোপুরি আজকে পরিষ্কার হয়ে গেছে, এটা বিজেপির তোতা পাখির মতো কাজ করছে নির্বাচন কমিশনার, যাতে বাংলার মানুষের ভোটাধিকার কেড়ে নিয়ে বাংলা দখল করা যায়।
আমরা তো এটাও দেখেছি যে বেশ কিছু জায়গাতে দেখা গেছে তার ছেলে মেয়ে তিনটে, কিন্তু দেখা যাচ্ছে যে অন্য কোথা থেকেও তার নামেতে ছেলে মেয়েরা এসে জুটে গেছে। কি বলবেন এই বিষয়টা তাহলে?
দেখুন, সেটা তো যা কিছু করা হয়েছে সেটা নির্বাচন কমিশন তারাই তো তাতে এন্ট্রি করেছে, অন্য কেউ যে এসেছে সে তো এন্ট্রি করেনি। এন্ট্রি যা কিছু করে নির্বাচন কমিশন আধিকারিকরা তাদের এন্ট্রি করেছে, তাদের যা পরে বিএলও থেকে শুরু করে যারা আছে তারাই তো এন্ট্রি করেছে, তা তার দায়িত্ব তার নয়। আর আজকে যে নাম তাদের বলা হচ্ছে অন্য জায়গায় এন্ট্রি হয়েছে, সেই মানুষটার তো দায় নেই। এবং আরেকটা কথা, যে আমি হিয়ারিং এসেছি, হিয়ারিং এসেছি আমার কোনো রিসিভ নেই, আমার হিয়ারিং করার পর সেই কাগজ যদি ফেলে দেওয়া হয় বা কোনো কারণে তার এন্ট্রি সঠিকভাবে না হয়, তাহলে তো তার নাম বাদ যাবে। আর আমি এসেছি তার কোনো প্রমাণ নেই, না আসলেও তার প্রমাণ নেই, এটা তো বক্তব্য।
কিন্তু যে প্রসেসটা হচ্ছে এটা তো রাজ্য সরকারের কর্মচারীরাই করছে।
আরে প্রসেসটা যেটা হচ্ছে, একটা দু হাজার দুয়ে দু হাজার দুয়ে যেটা বলা হয়েছিল দু বছর ধরে চলেছিল, আজকে এই দশ কোটি বারো দশ কোটি মানুষেরটা দু মাসের মধ্যে চাপিয়ে দেওয়া হচ্ছে। এটা ইচ্ছাকৃতভাবে পরিকল্পিতভাবে বাংলার মানুষের নাম বাদ দেওয়ার জন্যই এটা করা হচ্ছে।
বাংলার মানুষকে কেন্দ্রীয় নির্বাচন কমিশনার এবং ভারতীয় জনতা পার্টির যে দলদাস, যে মোস্ট ওবিডিয়েন্ট সার্ভেন্টের রোল করছে জ্ঞানেশ কুমার, আজকে মানুষের জীবন জীবিকা, রাতের ঘুম আজকে নষ্ট হয়ে গেছে এসআইআর এর ডিউ টু হিয়ারিং গ্রাউন্ডে। তো আমরা একটা দায়িত্বশীল রাজনৈতিক দলের কর্মী, আমার দায়িত্বশীল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমার দায়িত্বশীল নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আজকে আমরা রাস্তায় দাঁড়িয়ে আমরা আমাদের ধর্ম পালন করছি। আমরা মানুষের সহায়তা করার জন্য দাঁড়িয়েছি। আমরা দেখতে পাচ্ছি যে মানুষকে হিয়ারিংয়ে ডাকা হচ্ছে অহেতুক, তার কোনো ইন্টেনশন নাই। একটা জিনিস আপনাদের বলতে চাই যে কোনো রকমভাবেই বাংলা দখল হলো না, লাস্টে এইরকম নিরীহ নিরপরাধ মানুষদের হিয়ারিংয়ের নাম করে, এসআইআর এর নাম করে একটা অশুভ প্রয়াস চলছে, কিন্তু সেটা আমরা এর শেষ দেখে ছাড়বো। আর একটা কথা বলতে চাই নরেন্দ্র মোদীকে, উনি বাংলায় আসছেন, কখনো মা মনস্কামনাকে ডাকছেন, কখনো মা ফ্যান্টাকালীকে ডাকছেন। শুনুন, বাংলার মানুষের চোখের জল আর বাংলার মানুষের নিঃশ্বাস, বাংলার মানুষের অভিশাপ, ভারতীয় জনতা পার্টি ধ্বংস হবে। যতই মা ফ্যানটাকে ডাকুক আর যতই বাবা স্যান্টাকে ডাকুক, নরেন্দ্র মোদী বাঁচবে না, অভিশাপে ধ্বংস হয়ে যাবে, অভিশাপে সর্বস্ব শান্ত হয়ে যাবে। আজকে মানুষ এখানে জন্মেছে, এখানে বৃদ্ধি হয়েছে, এখানে বংশ পরম্পরা বাস করে, তৎসত্ত্বেও আমরা কি দেখছি, এসআইআর এ চিঠি দেওয়া হচ্ছে। উনি কাগজ দেখাতে পারবেন? নরেন্দ্র মোদী দেখাতে পারবেন ওনার জন্ম সার্টিফিকেট? দেখাতে পারবেন ওনার মায়ের জন্ম সার্টিফিকেট? দেখাতে পারবেন ওর বাবার জন্ম সার্টিফিকেট? উনি তো দেশের প্রধানমন্ত্রী, ওনাকে আরটিআই করলে জিজ্ঞেস করে জানা হলে উনি বলছেন উনি জন্মগত ভারতীয়।
আর ভারতবর্ষের বাকি জনসাধারণ, বাংলার সাধারণ মানুষ, তারা কি জন্মগত ভারতীয় নয়? আকাশ থেকে জন্মগ্রহণ করেছে? এই দ্বিচারিতামূলক আচরণ বন্ধ হোক। মানুষ নিয়ে ছেলে খেলা করবেন না, আগুন নিয়ে ছেলে খেলা করবেন না। মানুষের এই জীবন, মানুষের এই ভোটাধিকার নিয়ে আপনারা যে নোংরা খেলা খেলছেন, আগামী দিনে ভারতীয় জনতা পার্টির নেতা কর্মীরা রাস্তায় বেরোতে পারবে না। রাস্তায় বেরোলে মানুষ তাড়া করবে, সেই দিন আসন্ন।
বলছেন যে নয়ালি, সেরকম আমরা এটাও শুনলাম অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন যে মায়ের সাথে বাবাকেও চিতায় তুলে দেওয়া হবে, মানে প্রতিদাহ বলতে চাইছেন, কি বলবেন এটা?
না না, শুনুন, একটা কথা বলি। কোনো ঘটনার পরিপ্রেক্ষিতে কোনো ঘটনাকে তুলে ধরা, উদাহরণ তুলে ধরাটা কোনো রাজনৈতিক নেতাদের উত্তর দেওয়াটা বাধ্যবাধকতা আমার আসে না। আমি পরিষ্কার কথা এই জায়গায় একটা কথাই বলবো যে বাংলার আজকে অবস্থা, সেই অবস্থা যে ক্রিটিক্যাল সিচুয়েশন, সেইখানে সতীদাহ কি প্রতিদাহ এইটা কোনো প্রাসঙ্গিকতা নয়। আজকে নরেন্দ্র মোদী বাংলার মানুষকে জীবন্ত দাহ করছে, সেইটা নিয়ে আপনারা প্রেক্ষাপটে আসুন। মানুষকে জীবন্ত পুড়িয়ে মারা চক্রান্ত করা হচ্ছে এসআইআর এর নাম করে।
তো নির্বাচন কমিশনের তো সেখানেতে নির্বাচন কমিশনের নির্দেশ অনুযায়ী তারা করছেন। তারা রাজ্য সরকারি কর্মচারী হলেও তারা যে তাদের ক্ষোভ থাকলেও তাদের মুখ বুজে চাকরিটা তো তাদের পেটটা তো বাঁচাতে হবে। নির্বাচন কমিশন থেকে একদম মানে কঠোর নির্দেশ দেওয়া হচ্ছে। ডোমিসিয়াল যেটা সার্টিফিকেট, এখানে এসডিও স্যারের কাছে গিয়েছিলাম, তিনি বলছেন আমরা দিতে পারবো না, ডিএম দেবেন।
এই হবে,
ডিএম এর কাছে যাওয়া হচ্ছে, ডিএম বলছেন আমাদের নির্বাচন কমিশন থেকে আমাদের পোর্টাল ব্লক করে দেওয়া হয়েছে।
এটা তো একটা ষড়যন্ত্রের মতো মনে হয়।
মনে হচ্ছে ষড়যন্ত্র মতন। আপনারা সবটা তো শুনলেন, আপনাদের উপরে দায়িত্ব দিচ্ছি। আপনারা হচ্ছেন চতুর্থ স্তম্ভ, আপনারা হচ্ছেন সংবাদ মাধ্যম। আপনাদের উচিত এইটাকে দিকে দিকে ছড়িয়ে দেওয়া যে এইভাবে বিজেপি যে ষড়যন্ত্রের মাধ্যমে পশ্চিমবঙ্গ দখল করতে চাইছেন, এটা কখনো কোনোদিন তারা দুঃস্বপ্নেও তারা এটা করতে পারবেন না। কেননা আমাদের দিদি আছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় আছেন, আমরা অগণিত সৈনিকরা এখানে আছি, এটা পারবেন না দিদি।
আবার আবার আমরা এটাও তো দেখেছি যে সংবাদ মাধ্যম কাজ করতে গিয়ে প্রহিত। কি বলবেন?
সেটা মানুষের মানুষের ক্ষোভের বহিঃপ্রকাশ,
কোথায় আপনারা মানে কার দ্বারা প্রযোজ্য সেটা যদি বলেন।
আপনার মুর্শিদাবাদে চব্বিশ ঘন্টার এক সাংবাদিককে,
সাধারণ মানুষের ক্ষোভ।
মহিলা সাংবাদিক,
মহিলা সাংবাদিককে মারধর করেছে,
দেখুন, সাধারণ মানুষ না আর পাচ্ছে না, সব দিক দিয়ে তারা যখন এত ধৈর্যহীন হয়ে পড়ছে, নিশ্চয়ই সেটা কাম্য নয়। তাকে যাকে মারছে কি ধরছে সেটা নয়, তারা যখন
পুলিশ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, এমনটাই করেনি।
পুলিশ কোনো সাহায্য করেনি সাংবাদিকদের,
না এইরকম কোনো ঘটনা ঘটেছে যে একটা পুলিশ দাঁড়িয়ে আছে, সে দেখছে আর একটা মানুষকে মারছে,
সাহায্যের জন্য বলেছিল পুলিশকে।
আবেদন করেছিল কিন্তু পুলিশ কোনো সাড়া দেয়নি।
নেই,
আমি ঘটনাটা আমার
আপনাদের ক্যামেরা
জানা নেই, জানা নেই, জানা নেই।
জানা নেই, এই ঘটনা আমরা জানি না, আপনাদের মাধ্যমে শুনছি।
লেন্সগুলো একটু ওই যে মোদিজি যখন এসেছিল ওইখানেতে পাড়ান, তার জন্য মারা গেল, ওই জায়গাটা লেন্সটা বাড়ান।
আমরা বলছি যে এটা আমরা জানা নেই, আমরা যদি এটা হয়ে থাকে আমরা কখনোই এটাকে সমর্থন করি না। তৃণমূল কংগ্রেস বা আমাদের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় সমর্থন করেন না। আপনারা তার কাজ, তার নির্দেশ সবসময় দেখেন। আপনারা জানেন যে তার মতন সততার সাথে রাজনীতি করা মানুষ খুব কম আছে, গোটা বিশ্বের কথা বলছে।
এসডি অফিসের ক্যাম্পে আমাকে নোটিশে ডাকা হয়েছে, নোটিশ করা হয়েছে, আমি প্রেজেন্ট হয়েছি। অন্য কিছু নয়, এসআইআর ভারতবর্ষে হচ্ছে, আমি সমর্থন করি, কিন্তু এমন ছোট ছোট টেকনিক্যাল দিক দিয়ে মানুষকে ডাকা হচ্ছে যাতে মানুষের হ্যারাসমেন্ট হচ্ছে, আর কিছু নয়। এই হ্যারাসমেন্টটা যেন না হয়, এটা কোন অলক্ষ্যে কোন অর্ডার বলে হচ্ছে জানিনি। আমার বয়স সেভেন্টি ফাইভ আপ, আমি একেও ডাকা হয়েছিল, আমি মোকাবিলা করে গেছি, নোটিশ দেওয়া হয়েছে। আমি এখানকার স্থায়ী বাসিন্দা।
আপনার সমস্যাটা কি ছিল?
আমার সমস্যা কীটা বলি না, হ্যাঁ, এটাই আমার আমার আমি বলেছি আমার দুটো জায়গায় দুটো নাম হয়ে গেছে।
এসআইআর কেন ডেকেছিল আপনাকে?
ভোটার লিস্টটা নাম রয়েছে মুখার্জি, বিমল মুখার্জি, আর সার্টিফিকেট সমস্ত আছে মুখোপাধ্যায়। এর জন্য আমাকে তলব করা হয়েছিল, আমি এসেছিলাম। আমি প্রশ্ন করার পরে আমি বলেছি শ্রীকৃষ্ণ একশো আটটা নাম, তাহলে আমারও একশো একশো আটটার নাম, কিন্তু আমি ব্যক্তিটাই, আমি সত্তাটাই, আমার দেহটাই নতুন নতুন তো
আপনার কোথায় বাড়ি?
দেখা আর অতীতে যেতে যায়নি, মানুষের হ্যারাসমেন্ট হচ্ছে, এইটা আমি তুলে ধরলাম। আমি নিজেও হ্যারাস হয়েছি, এইগুলো যাতে না হয়, নাহলে এই এসআইআর এর কেউ বিরোধিতা করছে না, আমি ব্যক্তিগতভাবে করছি।
আপনার পরিচয় একটু দেবেন?
আমার পরিচয় না, আমি একজন সাধারণ ভোটার, ভোটার এবং আমার বয়স হচ্ছে পঁচাত্তর
আপনার নাম?
পঁচাত্তর বছরের বেশি বয়স।
বছরের ওপর।
কোথায় বাড়ি?
আমি বৃদ্ধ মানুষ, নাম নিয়ে আর কি করবে?
বাড়িটা কোথায়? বাড়িটা বাড়িটা
আমার আরামবাগের নাগরিক, আমি ভোটার, ভোট দিয়ে এসেছি, আমিও নাকি পরবাসী।
আরামবাগেরই নাগরিক, আরামবাগের নাগরিক।
বারবার হিয়ারিং হচ্ছে, একবার বাড়িতে যে বিএলআরও সব ডকুমেন্টস চেক করলেন, আবার আবার হিয়ারিং আজকে লাস্ট ডেট, আজকেও আবার আসতে হয়েছে। তো কতবার আমি আসবো? আর আমার ছোট মানে বাড়িতে বাচ্চা, বুড়ো বাবা মা নিয়ে কতবার আমি আসবো এখানে? এত হ্যারাসমেন্ট কেন? কিসের অপরাধটা কিসের আমাদের?
এর আগে যে হিয়ারিং এ এসেছিলেন কেন, সেটা কি বলেছিলেন?
কি বলছে?
এর আগে যে হিয়ারিং এ এসেছিলেন আপনার আসার কারণটা কি, নথি বাদ গেছে?
আমার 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 নাম হচ্ছে যে নথি হচ্ছে যে বাদ গেছে বলতে যে আমার নামের একটু ভুল ছিল, বাবার নামটা, সেইটার জন্য হিয়ারিং হয়েছিল। বলছে ওই ব্যক্তি কি ওই ব্যক্তি বাবা কি ওই ব্যক্তি মানেটা কি আমি কিছু বুঝতে পারিনি, আমাকে অত তো আমরা জানি না।
হিয়ারিং এ কাকে কাকে ডাকা হয়েছে আপনাদের বাড়ির?
হিয়ারিংয়ে আমাকে আর আমার বাবাকে।
এর আগেও কি সংশোধনের জন্য ডাকা হয়েছিল?
হ্যাঁ, এর আগেও ডাকা হয়েছিল।
আজকেও কি ডাকা
তখন কি ভুল ছিল?
তখন ওই তো বাবার নামটা একটুখানি এ হয়ে গেছে বলে, আমার অ্যাডমিট কার্ডে একটা ছিল আর বার্থ সার্টিফিকেটে মানে একটু নামের জলিলার রহমান আনসারি, এ আরটা একটুখানি ছিল না বলে এ হয়ে গেছে।
আজকেও কি ডাকা হয়েছে?
কোথায় বাড়ি আপনার?
হ্যাঁ, আজকেও আবার দেখা হয়েছে।
আপনার নাম দিদি?
আমার নাম রাবিনা বেগম।
কোনখানে ডেকেছে? এসডি অফিসে আপনাদের?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।